দেখুন, বাংলার কীর্তন জগৎ যেভাবে তোলপাড় হয়ে উঠেছে, সেখানে দেখা যাচ্ছে একদিকে কিছু কীর্তনিয়া কুসংস্কারকে অনায়াসে প্রচার করে যাচ্ছে, তো একদিকে আবার কিছু কীর্তনিয়া উঠছে যারা এই কুসংস্কারকে মুক্ত করার জন্য এগিয়ে আসছে। তো এইরকমই দুই কীর্তনিয়ার আজকে কীর্তন আপনাদেরকে শোনাবো, যেটা দ্বন্দ্ব হচ্ছে তুলসীর মালা নিয়ে। দুই কীর্তনিয়ার এই তর্ক আর বিতর্ক আপনারা শুনুন।
কারা কারা তুলসীর মালা নিয়েছেন হাত তুলুন। বাহ, সবাই নিয়েছে। তুলসীর মালা না নিয়ে এরকম হাত তুলে এত কৃষ্ণ কৃপা হয়, সবার হয় না কেন? এই দিয়ে তাকাবেন। তুলসীর মালা আপনারা নেবেন কেন? অনেকে আমার ইউটিউবে শুনেছেন, নেটে তো প্রচুর গান আপনারা শুনছেন, এই জন্য বলে দিয়ে যায় আপনাদেরকে, অন্ধকারে সবাইকে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা দেখে নিন তুলসীর মালা পরবেন কেন। তিনটি যুক্তি আছে। এইদিকে তুলসী মালা তিনটে যুক্তি কি? একটা বিজ্ঞান বললো সব গাছে বজ্রপাত হয়, কিন্তু তুলসী গাছে বজ্রপাত হয় না। তাই তুলসীর মালা কণ্ঠে নিয়ে যে রাস্তা দিয়ে চলে যায়, হাজার বজ্রপাত এদিক ওদিক হবে, কিন্তু ভক্তের মাথায় কোনোদিন বজ্রপাত হবে না।
বেশ কিছু তাবড় তাবড় কীর্তনিয়া তারা বলছে তুলসীর মালা গলায় নিলে নাকি বজ্রপাত মাথায় পড়ে না, বিজ্ঞান বলেছে। বিজ্ঞানটা মনে হয় ওর বাবা বা ঠাকুরদা রচনা করেছিল, কারণ আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমরা ওই বিজ্ঞান টিজ্ঞান হয়তো অত পড়াশোনা করা নেই। এই যে ছেলেটা বসে আছে, বিএসসি কমপ্লিট করে বসে আছে, আমার ছোটোখাটো করে যাই হোক এম এ বিএডটা করেছি, তো আমাদের অত জানা নেই বিজ্ঞান সম্পর্কে, কিন্তু ওই পণ্ডিত মশাই বোধহয় কোন বিজ্ঞান ঘেঁটেছেন, সেই বিজ্ঞানে নাকি বলেছে যে তুলসী কাঠের মালা গলায় নিলে নাকি মাথায় বজ্রপাত পড়ে না। ঘাটটা ধরে একবার ওই আষাঢ় মাসে বা ওই বৈশাখ মাসে কালবৈশাখীর সময় ওই মাঠে ধান কাটতে গিয়ে একবার ফেলে দিয়ে আসবেন, দেখবেন যখন বজ্রপাত হবে গলায় তুলসী কাঠের মালা আছে, যখন জানা দু চারটে বোঝা নিয়ে না, ঝড় আসছে তা কি হয়েছে, থাক না বজ্রপাত পড়ছে তা কি হয়েছে। কতখানি কুসংস্কারে অন্ধ করে দিচ্ছে দেখুন সমাজকে। তুমি বলতে পারো তুলসী কাঠের মালা পরো, কিন্তু তাই বলে বিজ্ঞানের নামে অপবাদ দিয়ে একটা নিরীহ অজ্ঞ মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিতে পারো না। এই কথাগুলো না বললে আমাদের সমাজে তারা যেভাবে পূজা পাচ্ছে এভাবে পেয়ে যাবে, কিন্তু এদের একটু একটু করে মানুষের কাছে আসল চেহারা খুলে দেওয়া দরকার আছে।
তাহলে শুনলেন এই pradip pal, যিনি অনায়াসে কুসংস্কার ছড়িয়ে যাচ্ছে, আর একদিকেই অরুপ ঘোড়ুই, আমি জানি না ওনাকেই প্রথমবার দেখছি, উনি কিন্তু ওনাকে বিরোধ করে এই কীর্তন করছেন। তো এই কীর্তন আসরও কিন্তু আজকে একটা রাজনীতির রূপ নিতে চলেছে, কারণ কীর্তনে আমরা কখনো দেখিনি কাদা ছড়াছড়ি বা এই ধরনের কুসংস্কার মুক্ত করার জন্য কাদা ছড়াছড়ি। আজকে বাংলার কীর্তন জগৎ ঠিক এরকম একটা হয়ে উঠেছে যে বড় বড় কীর্তনিয়ারা যেভাবে ভুল আপনাদের মধ্যে প্রচার করেছে, তাদেরকে সঠিক জবাব দেওয়ার জন্য এই ধরনের কীর্তনিয়া উঠে আসছে। তো এই ধরনের কীর্তন আপনাদের কি মনে হয় যে কোন কীর্তনিয়া সঠিক বলছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।